তো বন্ধুরা এখন ছাদে চলে এসেছি, আমার বোনের ছাদ বাগানে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি যে ছাদ বাগানটা কেমন সুন্দর। এই দেখো কত সুন্দর। চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি গাছ আছে ছাদ বাগানে। তো প্রথমে আমি উঠেছি, এই দেখো এই যে ইট আছে, এই ইটে পা দিয়ে দিয়ে ওই যেখান দিয়ে উঠেছি। তো উঠেই তারপরে এই যে ছাদ বাগানটা পুরো, এই দেখো পুরো ছাদ বাগানটা এই যে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইখানে হচ্ছে একটা টাইম ফুল গাছের চারা, আর এখানটায় আছে অনেকগুলো কুলপি মানে শাক গাছ। তো এগুলো সবই কেটে আমি বাড়িতে নিয়ে যাব যখন বাড়িতে যাব। দেখো, আর এখানে আছে একটা পুঁই শাক গাছ। দেখো পুঁই শাক গাছটা কত মোটা, দেখো কত মোটা, দেখো পুঁই শাক গাছটা। দেখো, তো এই পুঁই শাক গাছটা এখান দিয়ে এই ওপরে বাবা বেড়াটা নিয়ে দিয়েছে, তো এর ওপরে তুলে দিয়েছে। আর এই সাইড দিয়ে একটা পুঁই শাক গাছ, এই দেখো। আর এই যে এই সাইড দিয়ে একটা পুঁই শাক গাছ। তো এই সবগুলোই ওপরে উঠবে, এই যে এখানটাই দেবে। আগে এখানটায় লাউ ছিল, এখন হচ্ছে পুঁই শাক দিয়েছে বাবা। আর এখানটায় একটা লঙ্কা গাছ আছে, এই দেখো। আর এই সাইডে আর একটা লঙ্কা গাছ আছে, আর আছে বেগুন গাছ। এই একটা আছে দেখো কমলা লেবু গাছ, এই দেখো এটা হলো কমলা লেবু গাছ। এই দেখো কমলা লেবু গাছের গায়ে কাঁকড়া, এটা হলো কমলা লেবু গাছ। আর এটা হলো বেগুন, এটা সাদা বেগুন গাছ বাবাদের বাড়িতে। আর এখানেও দেখো টাইম ফুল গাছ আছে, দেখেছো কত সুন্দর টাইম ফুল আছে এখানে। আর এই যে হলো আমার বোনের স্ট্রবেরি গাছ, দেখো কতগুলো স্ট্রবেরি গাছ, এগুলো পরিষ্কার করে নাও। এই দেখো ওর একটা স্ট্রবেরি গাছ, এই একটা স্ট্রবেরি গাছ, এই একটা স্ট্রবেরি গাছ, তারপরে এই একটা স্ট্রবেরি গাছ, তিন চারটে স্ট্রবেরি গাছ আছে এখানে। আর এটা হলো ড্রাগন গাছ, ড্রাগন ফল গাছ, দেখো এটা হলো ড্রাগন ফল গাছ। আর এখানে দেখো কত ধরনের টাইম ফুল গাছ আছে। এই যে এখানে আছে, এই যে এই এক ধরনের টাইম ফুল, তারপরে এই একটা হলুদ টাইম ফুল, একটা সাদা কালারের টাইম ফুল, তো আরও একটা কালার আছে বোনের, সেটা হচ্ছে ওই সাইডে। তো খুব সুন্দর সুন্দর টাইম ফুলের কালেকশন আছে আমার বোনের এই গাছগুলোয়। তো ভীষণই ভালো লাগছে। এখান থেকেও কটা গাছ নিয়ে যাব যাওয়ার সময়। দেখো কি সুন্দর লাগছে, আর ফোটার পরে তো আরও সুন্দর লাগবে। ফোটার পরে তোমাদেরকে আমি দেখাবো, যতক্ষণ এগুলো ফুটতে লাগবে তারপরে আমি আরেকবার উঠে তোমাদেরকে দেখাবো এই ফুলগুলো ফুটে গেলে। তো আমি এই সাদাগুলো আজকে নিয়ে যাব যাওয়ার সময়, এগুলোই আমার কাছে নেই, আর সব আছে আমার কাছে। আর এই দেখো স্ট্রবেরি গাছ, কত বড় বড় পাতা। এখানেও স্ট্রবেরি গাছ আছে, তো কত মোটা পাতা দেখো স্ট্রবেরি গাছ। আর এই একটা স্ট্রবেরি গাছ দেখো, তিনটে স্ট্রবেরি গাছ, তো পাতাগুলো খুব বড় বড়, দেখো কত সুন্দর লাগছে দেখতে পাতাগুলো, আর অনেকটা করে শ্বাস।
আর এখানে দেখো ছাদের উপরের থেকে দেখাচ্ছি, তো এখানে দেখো নিচের পরিবেশটা কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে, পুরো সবুজে ভরা। আর সকালবেলা যে রোদটা পড়েছে না, দেখতে খুবই ভালো লাগছে গাছগুলো। আর ওই যে মা মাঠে যাচ্ছে, হয়তো ভেন্ডি বা কিছু তুলতে যাচ্ছে আমাদের জমিতে। আর এই দেখো টিনের ওপরেই, বলতে পারো আমার বাবাদের টিনের ঘরের ওপরেই ছাদ বাগান। তো এই যে ওই ছাদ বাগানটা হলো আমাদের বাবাদের টয়লেট ঘর, সেই টয়লেট ঘরের ছাদের উপরে ওই যে সবজি গাছ বা এসবগুলো লাগিয়ে রেখেছে। আর এটা হলো আমার বাবাদের ঘর, ওই যে টিনের ঘর। আর ওই যে সামনে টালি দেওয়া, ওটা হলো রান্নাঘর। তো দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে আসলে সত্যি বলতে ভীষণই ভালো লাগে এই পরিবেশগুলো দেখতে, আর ভীষণই ভালো লাগে। একটা বাপের বাড়িতে 18টা বছর ওখানে থেকেছি, তো ভীষণই ভালো লাগে ওখানটায়। আর বাপের বাড়ি তো যতই খারাপ হোক ভালো তো লাগবেই বলো। আর চারিদিকটা দেখো সবুজে সবুজ দেখাচ্ছে, কত সুন্দর লাগছে। আর তো ভীষণই ভালো লাগে আমার বাবাদের বাড়িতে, কিন্তু গরমটা এত পরিমাণে পড়ে তোমাদেরকে কি বলবো, ভীষণ পরিমাণে ওখানে গরম পড়ে। কারণ টিনের ঘর যেহেতু আর ফাঁকা জায়গায় ঘরটা, তার জন্য ভীষণ পরিমাণে গরম পড়ে। আর এখান থেকে কিছু চাল কুমড়োর পাতা তুলে নিচ্ছি, এই পাতাটা আজকে দুপুরবেলা বাটা করব। তো চাল কুমড়োর পাতা বাটা খেতে সত্যি খুবই অসাধারণ, ভীষণই ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আর যদি রেসিপিটা চাও তাহলে আমি তোমাদেরকে রেসিপিটা একদিন করে দেখাবো। খুবই সুন্দর লাগে চাল কুমড়োর পাতা বাটা।
আর কয়েকদিন হচ্ছে আমার ভিডিও করতে বা তোমাদেরকে ভিডিও দিতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে, মানে বাপের বাড়িতে গিয়েছিলাম, ঠিকভাবে ভিডিও করতে পারছিলাম না।
আজকে যাব বাড়িতে, তো তার জন্য হচ্ছে ব্যাগটাও প্যাকিং করতে হবে। চারিদিকে সব জামা কাপড় ছড়ানো ছিটানো। তো আমি যে কবারই আসি এতই গোছাই না কেন, কিছু না কিছু ফেলে যাই। তো আজকে সব কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গিয়েছি যে আমার এখনও ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে বাড়িতে যাব, তো সারাদিনে কি কি করি তো সেটাই তোমরা দেখতে পাবে আমার পুরো ভিডিওতে। তো নাও রেডিটা হয়ে মানে ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
আর আজকে যাব বাড়িতে, মানে বাপের বাড়ি থেকে আজকে অনেক দিন হয়ে গিয়েছে, সেই ষষ্ঠীর দিন হয়ে এসেছিলাম, আর দশহরা হয়ে গিয়েছে। দশহরার পরের দিন সোমবার হাজব্যান্ড আনতে আসবে। আর আজকে মানে এটা হলো সোমবারের ভিডিও ক্লিপ। তো আনতে যাওয়ার কথা ছিল বলে বাবা এখানে হচ্ছে একটু খাসির মাংস এনেছিল। তো দেখো কত সুন্দর লাগছিল খাসির মাংসগুলো, আর সত্যি মাংসগুলো খুব সুন্দরও ছিল, আর সুন্দর সুন্দর পিসও দিয়েছিল। তো আজকে হাজবেন্ড আনতে যাবে, তার জন্য বাবা বাজার থেকে কিছু মাংস এনেছিল, আর এখানে হচ্ছে মায়া মাছ নিয়ে এসেছিল, এটা ভাজা খাবে বলে। তো আমি এই কদিন ধরে ভীষণই ভিডিও দিতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। তো আবারও ভালোভাবে আগের মতন ভিডিও দেখতে পাবে তোমরা আজকে থেকে। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর এইদিকে দেখো আমরা দোলনায় দোল খাচ্ছি, আমি আর সোনা বাবা। সোনা বাবা জেদ করছে যে আমার কোলে বসে বসে দোল খাবে, কিন্তু আমার বমি হয় বলে আর মাথা ঘোরে, তার জন্য হচ্ছে আমি দোলনায় বসতে পারি না। তো ও বারবার করে জেদ করছিল বলে ওখানে বসে তাই একটু দোল খাচ্ছিলাম। তারপরে মা দেখি বাড়িতে আইসক্রিম নিয়েছে, নিয়ে তারপরে আমাকে ডাকছিল যে আইসক্রিমটা খেয়ে যা। আর এইদিকে দেখো সোনা বাবা স্নান করতে করতে আইসক্রিম খাচ্ছে, মানে যে কটা আইসক্রিম আলা রাস্তা দিয়ে যাবে ওর সব কটা মানে দোকান মানে আইসক্রিম যে কটা যাবে সবার থেকেই ওকে আইসক্রিম কিনে খাওয়াতে হবে। ভীষণ দুষ্টুমি করে। আর ওইদিকে আমার বোন আর আয়ুষ দুজনে মারপিট করছে, গন্ডগোল করছে, ওই যে একটা ডোঙা মতন কি খুঁজে পেয়েছে সেটা নিয়ে। আর এটা হলো রবিবারের ভিডিও ক্লিপ, তোমাদেরকে এটা দেখাচ্ছি। এটা হলো রবিবারের দিন বাবা রাত্রেবেলা খাসির ফুলকো এবং শাক নিয়ে এসেছিলো, তো সেটাই রান্না হচ্ছিল। তো কষা মাংস যখন খাচ্ছিলাম না, সত্যি ভীষণই মনে পড়ছিল বিয়ের আগে যখনই মাংস রান্না হতো কষা এক বাটি নিয়ে বসে পড়তাম। আর বিয়ের পরে তো সেটা হয় না, শ্বশুর বাড়িতে এসে তো ওখানে যখনই যাই মা হচ্ছে কষা মাংস বাটিতে তুলে দেয়, আমরা সবাই ভাগযোগ করে খেয়ে থাকি। তো ভীষণ মজা হয়। আর বাপের বাড়ি মানেই তো বোঝো আনন্দ মজা খাওয়া এটাই। আর এখানে দেখো মা পাতলা করে ঝোল করেছে খাসির মাংস, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে খাসির মাংস একটু পাতলা ঝোলই পছন্দ করে। তো এখানে মা হচ্ছে পাতলা ঝোল করে একটু খাসির মাংস রান্না করেছে, তো খুব টেস্ট হয়েছিল। আর মার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি, কারণ বাপের বাড়ি থেকে যখন আসছিলাম মনটা ভীষণ খারাপ ছিল, ইচ্ছাই করছিল না যে কোনো ভিডিও ক্লিপ নিই বা কিছু করি, কিন্তু তাও একটু নিলাম। এই পরিবেশটা মানে এটা হচ্ছে গোবরডাঙ্গা হয়তো হতে পারে, গোবরডাঙ্গার ভিতরের রাস্তা। ঠিক এত সুন্দর একটা পরিবেশ, পুরো ফাঁকা জায়গা, আর সব কাপালরা ওখানে দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া করছে। তো তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ডও দাঁড় করিয়েছিল একটা ফুচকা দোকান দেখে, মানে মনটা অনেকটাই খারাপ ছিল, অনেক দিন হয়ে গিয়েছে গিয়েছি, বাড়িতে আসছিলাম, মনটা খারাপ ছিল বলে এই ফুচকার দোকানে দাঁড় করিয়েছিল। তো এখান থেকে কিছু ফুচকাও খেয়ে নিলাম। আর জীবনের ফার্স্ট টাইম জানো তো আমার হাজব্যান্ড আমার ক্যামেরাটা ধরে দিয়েছে। আমি ওকে বলিনি যে আমার ক্যামেরাটা ধরে দাও। তো আমি যখন ফুচকা খাচ্ছিলাম বলছে কি তুমি খাও, আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি। তাই আমি একটু হাসছিলাম। আমি বলছি জীবনে কখনো এরকম করুনি, আজকে কেন এরকম করছো? মানে মনটা ভালো করার জন্য কত না কি করতে হয়, এটাই আর কি। তো দেখো ফুচকা খাওয়া দাওয়া করে প্রথমে আমি খেয়ে নিয়েছিলাম, তারপর হাজব্যান্ড খেয়ে নিয়েছিল। তো তারপরে দুজনেই বেরিয়ে পড়েছি, মানে তিনজনে ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা এত সুন্দর, কি বলবো, খুব ভালোই লেগেছে রাস্তাটা। তোমরা রাস্তার ভিউটা দেখো, খুবই অসাধারণ ভিউ।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা।
তো আজকের ভিডিওটি বেশি আর বড় করব না। আর এখানে দেখো আমি ভিডিও করা অফ করে দিয়েছিলাম। হাজবেন্ড এখান থেকে আমাকে বলছে দেখো এই জায়গাটা খুব সুন্দর, তুমি ভিডিও ক্লিপ নাও, একটু ভালো লাগবে দেখতে। তো এটা হচ্ছে আমাদের গোবরডাঙ্গা হচ্ছে ব্রিজ। তো এই ব্রিজটা যখন পার হচ্ছিলাম ওই সাইডে যে বড় বিল আছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। আর সব কাপালরা সবাই এখানে আর কি বসে থাকে রাস্তার দুই সাইড দিয়ে পার্ক মতন করা, তো খুবই আর খুব বড় বিল কিন্তু এটা। তো এখান থেকে দাঁড়িয়ে সোনা বাবা আইসক্রিম খেয়ে নিল, খেয়ে তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। তো আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে, আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই।